অপু বিশ্বাস বাংলা চলচ্চিত্রে নিজের সুন্দর অভিনয়ের মাধ্যমে দর্শকদের মনে জায়গা করে নেওয়া এক নাম অপু বিশ্বাস। অপু বিশ্বাস 2005 সালে অবন্তী নামে আমজাদ হোসেন পরিচালিত কাল সকালে ছবির মাধ্যমে চলচ্চিত্রে পদার্পণ করেন। পরের বছর এফআই মানিক পরিচালিত কোটি টাকার কাবিন ছবিতে প্রধান অভিনেত্রী হয়ে শাকিব খানের বিপরীতে অভিনয় করেন। ছবিটি ব্যবসা সফল হয় এবং অপু বিশ্বাস রাতারাতি তারকায় রূপান্তরিত হন। শীর্ষ নায়ক শাকিব খানের সঙ্গে তার জুটি দর্শকদের গ্রহণযোগ্যতা পেলে। এফআই মানিক এই জুটিকে নিয়ে একই বছরে পিতার আসন, চাচ্চু ও দাদিমা চলচ্চিত্র নির্মাণ করেন। 2007 সালে অপু বিশ্বাস মান্নার বিপরীতে মেশিন ম্যান ছবিতে এবং পুনরায় শাকিব খানের বিপরীতে কাবিননামা ছবিতে অভিনয় করেন। পরে 2008 সালে শাকিব অপু জুটিতে আমাদের ছোট সাহেব, আমার জান আমার প্রাণ, তুমি স্বপ্ন তুমি সাধনা, মনে প্রাণে আছো তুমি, ভালোবাসার লাল গোলাপ এই ছবিগুলো দর্শকদের উপহার দেন। অপু বিশ্বাসে 2009 সালে এসে মন যেখানে হৃদয় সেখানে, জান আমার জান, মনে বড় কষ্ট, মায়ের হাতে বেহেশতের চাবি এবং ও সাথীরে এই ছবিগুলো ব্যবসা সফল হয়। অপু বিশ্বাস 2008 সালে জান আমার জান চলচ্চিত্রের জন্য সেরা অভিনেত্রী বিভাগে বাংলাদেশ কালচারাল রিপোর্টার্স অ্যাসোসিয়েশন পুরস্কার লাভ করেন। এছাড়া 2008 সালের এক বুক ভালোবাসা ও 2009 সালের মনে বড় কষ্ট চলচ্চিত্রে অভিনয়ের জন্য তিনি মেরিল প্রথম আলো পুরস্কার তারকা জরিপের সেরা চলচ্চিত্রে অভিনেত্রী বিভাগে মনোনয়ন লাভ করেন।